আইপিএল দু হাজার ছাব্বিশ মিনি নিলামের আগে দশটা দল তাদের রিটেন লিস্ট ঘোষণা করে দিয়েছে, কোন প্লেয়ারকে রিটেন করেছে, কোন প্লেয়ারকে রিলিজ করেছে তারা ঘোষণা করে দিয়েছে। এবং এই ভিডিওতে পাঁচটা দলের রিটেন লিস্ট এবং রিলিজ লিস্ট সব কিছুই তোমাদেরকে জানাবো। তো ভিডিওকে লাস্ট অবধি দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। সবার প্রথমে চেন্নাই সুপার কিংসের রিটেন আর রিলিজ লিস্ট তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, ঠিক আছে? সবার আগে তোমাদেরকে বলে দিচ্ছি রিটেন কাকে কাকে করেছে চেন্নাই সুপার কিংস। এক নম্বরে হচ্ছে ঋতুরাজ গায়কোয়াড়, দুই নম্বরে হচ্ছে আয়ুষ মাত্রে, তিন নম্বরে হচ্ছে ডেওয়াল্ড ব্রেভিস, চার নম্বরে হচ্ছে এম এস ধোনি, পাঁচ নম্বরে হচ্ছে উর্বিল প্যাটেল, ছয় নম্বরে হচ্ছে সঞ্জু স্যামসনকে ট্রেড করে নিয়ে নিয়েছে, সাত নম্বরে শিবম দুবে, আট নম্বরে জেমি ওভারটন, নয় নম্বরে রামাকৃষ্ণা ঘোষ, দশ নম্বরে নূর আহমদ, এগারো নম্বরে খালিল আহমদ, বারো নম্বরে আনসুল কাম্বোজ, তেরো নম্বরে গুরজানপ্রীত সিং, চোদ্দ নম্বরে নেথান এলিস, পনেরো নম্বরে শ্রেয়াস গোপাল, ষোলো নম্বরে মুকেশ চৌধুরী। তো ষোলোটা প্লেয়ারকে রিটার্ন করেছে চেন্নাই সুপার কিংস। রিলিজ কাকে কাকে করেছে সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। রাহুল ত্রিপাঠীকে রিলিজ করেছে, তারপর রিলিজ করেছে ভান্স বেদিকে রিলিজ করেছে, তারপর সি চন্দ্র সিদ্ধার্থকে রিলিজ করেছে, ডেভান কনভেকে রিলিজ করেছে, রবীন্দ্র জাদেজাকে ট্রেড করে পাঠিয়ে দিয়েছে, স্যাম কারানকেও পাঠিয়ে দিয়েছে ট্রেড করে, তারপর দীপক হুডাকে রিলিজ করেছে, বিজয় শঙ্করকে রিলিজ করে দিয়েছে, শেখ রাশিদকে রিলিজ করেছে, কামলেশ নাগারকোটিকে রিলিজ করে দিয়েছে, মাথিসা পাথিরানাকে রিলিজ করেছে এবং রচিন রবীন্দ্রকে রিলিজ করেছে। তো এই প্লেয়ারগুলোকে রিলিজ করেছে চেন্নাই সুপার কিংস। এবার তোমাদেরকে বলে দিচ্ছি মুম্বাই ইন্ডিয়ান্স কোন প্লেয়ার রিটেন করেছে এবং কোন কোন প্লেয়ারকে রিলিজ করেছে, চলো বলে দিচ্ছি। সবার প্রথমে রিটেন লিস্টটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এক নম্বরে রোহিত শর্মা, দুই নম্বরে হচ্ছে সূর্যকুমার যাদব, তিন নম্বরে তিলক বর্মা, চার নম্বরে রবিন মিঞ্জ, পাঁচ নম্বরে রায়ান রিকেলটন, ছয় নম্বরে হার্দিক পান্ডিয়া, সাত নম্বরে নামান ধীর, আট নম্বরে মিচেল স্যান্টনার, নয় নম্বরে উইল জ্যাক্স, দশ নম্বরে করবিন বোস, এগারো নম্বরে শার্দুল ঠাকুরকে ট্রেড করে নিয়েছে, বারো নম্বরে রাজবাবা, তেরো নম্বরে শেরফেন রাদারফোর্ডকেও নিয়ে নিয়েছে ট্রেড করে, চোদ্দ নম্বরে ট্রেন্ট বোল্ট, পনেরো নম্বরে জসপ্রীত বুমরা, ষোলো নম্বরে দীপক চাহার, সতেরো নম্বরে অশ্বিনী কুমার, রাঘু শর্মা, আঠারো নম্বরে আল্লাহ গাজানফার, উনিশ নম্বরে ময়াঙ্ক মার্কান্ডেকে ট্রেড করে নিয়েছে। তো উনিশটা প্লেয়ার মুম্বাই ইন্ডিয়ান্সের দলে আছে আইপিএল দু হাজার ছাব্বিশ সালের জন্য। কাকে কাকে রিলিজ করেছে সেটাও তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এক নম্বর সত্যনারায়ণ রাজু, দুই নম্বর হচ্ছে রিস টপলি, তিন নম্বরে কে এল শ্রীজিৎ, চার নম্বরে করণ শর্মা, পাঁচ নম্বরে দেবন জ্যাকব, ছয় নম্বরে মুজিবুর রহমান, সাত নম্বরে লিজার্ড উইলিয়ামস, আট নম্বরে বিঘ্নেশ পুথুর, নয় নম্বরে অর্জুন টেন্ডুলকারকে পাঠিয়ে দিয়েছে ট্রেড করে। এবার তোমাদেরকে আরসিবি দলের রিলিজ এবং রিটেন লিস্টটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। সবার প্রথমে বলে দিচ্ছি রিটেন কাকে কাকে করেছে আরসিবি দল। রজত পাতিদার, বিরাট কোহলি, দেবদত্ত পাডিক্কাল তিন নম্বর, চার নম্বর ফিল সল্ট, পাঁচ নম্বরে জিতেশ শর্মা, ছয় নম্বর কুণাল পান্ডিয়া, সাত নম্বর স্বপ্নাল সিং, আট নম্বর টিম ডেভিড, নয় নম্বর রোমারিও শেফার্ড, দশ নম্বর জেকব ব্যাথেল, এগারো নম্বর জস হেজেলউড, বারো নম্বর ইয়াস দয়াল, তেরো নম্বর ভুবনেশ্বর কুমার, চোদ্দ নম্বর নুয়ান তুষারা, পনেরো নম্বর রাসিক দার সালাম, ষোলো নম্বর অভিনন্দন সিং, সতেরো নম্বর হচ্ছে সুয়াস শর্মা। তো এই প্লেয়ারগুলোকে রিটার্ন করেছে আরসিবি দল। রিলিজ কাকে কাকে করেছে চলো তোমাদেরকে জানিয়ে দিচ্ছি।
এক নম্বরে স্বাস্তিকা চিকারা, দুই নম্বরে ময়াঙ্ক আগরওয়াল, তিন নম্বরে টিম সাইফার্ট, চার নম্বরে লিয়াম লিভিংস্টোন, পাঁচ নম্বরে মনোজ ভাংড়ে, ছয় নম্বরে লুঙ্গি এঙ্গিডি, সাত নম্বরে ব্লেসিং মুজারবানি, আট নম্বরে মোহিত রাঠি। তো আটটা প্লেয়ারকে রিলিজ করেছে আরসিবি। এবার তোমাদেরকে বলে দিচ্ছি দিল্লি ক্যাপিটালস কাকে কাকে রিটেন করেছে এবং রিলিজ করেছে। সবার আগে রিটেন লিস্টটা বলে দিচ্ছি। এক নম্বরে ট্রিস্টিন স্টাবস, দুই নম্বরে সমীর রিজভি, তিন নম্বরে করুণ নায়ার, চার নম্বরে কে এল রাহুল, পাঁচ নম্বরে অভিষেক পরেল, ছয় নম্বরে আকসার প্যাটেল, সাত নম্বরে আশুতোষ শর্মা, আট নম্বরে বিবরাজ নিগম, নয় নম্বরে মানব তিওয়ারি, দশ নম্বরে ত্রিপুরানা বিজয়, এগারো নম্বরে অজয় মণ্ডল, বারো নম্বরে কুলদীপ যাদব, তেরো নম্বরে মিচেল স্টার্ক, চোদ্দ নম্বরে টি নাটরাজন, পনেরো নম্বরে মুকেশ কুমার, ষোলো নম্বরে দুষ্মন্তা চামিরা, সতেরো নম্বরে নীতিশ রানাকে নিয়েছে ট্রেড করে। তো দিল্লি ক্যাপিটালস কোন কোন প্লেয়ারকে রিলিজ করেছে বলে দিচ্ছি। ফাফ ডুপ্লেসিকে রিলিজ করেছে, জেক ফ্রেজার ম্যাকগার্ককে রিলিজ করেছে, তিন নম্বরে ডোনোভান ফেরেরাকে পাঠিয়ে দিয়েছে রাজস্থান রয়্যালসে, চার নম্বরে সাদিকুল্লাহ আতালকে রিলিজ করে দিয়েছে, পাঁচ নম্বরে মানভাত কুমারকে রিলিজ করে দিয়েছে, ছয় নম্বরে মোহিত শর্মাকে রিলিজ করে দিয়েছে এবং সাত নম্বরে দর্শন নালকান্ডেকে রিলিজ করে দিয়েছে। তো সাতটা প্লেয়ারকে দিল্লি ক্যাপিটালস রিলিজ করে দিয়েছে। এবার তোমাদেরকে বলে দিচ্ছি পাঞ্জাব কিংস কাকে কাকে রিলিজ করেছে এবং রিটেন করেছে। সবার আগে রিটেন লিস্টটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। শ্রেয়াস আইয়ার এক নম্বর, দুই নম্বর নেহাল বাদেরা, তিন নম্বর প্রিয়াংশ আর্য, চার নম্বর শশাঙ্ক সিং, পাঁচ নম্বর পিলা অবিনাশ, ছয় নম্বর হারনুর পান্নু, সাত নম্বর হরপ্রীত ব্রার, আট নম্বর মুশির খান, নয় নম্বর প্রাভসিমরান সিং, দশ নম্বর বিষ্ণু বিনোদ, এগারো নম্বর মার্কাস স্টয়নিস, বারো নম্বর মার্কো ইয়ানসন, তেরো নম্বর আজমাতুল্লাহ উমরজাই, চোদ্দো নম্বর ইউজবিন্দার চেহেল, পনেরো নম্বর সুরিয়ান সেগড়ে, ষোলো নম্বর মিছিল ওয়ান, সতেরো নম্বর আর্শদীপ সিং, আঠারো নম্বর বিজয় কুমার বিশাখ, উনিশ নম্বর ইয়াশ ঠাকুর, কুড়ি নম্বর এক্সিবার বার্টলেট, একুশ নম্বর লকি ফার্গুসন। তো পাঞ্জাব কিংস একুশটা প্লেয়ারকে রিটেন করেছে ভাই। তারা ফাইনাল খেলেছিল আইপিএল দু হাজার পঁচিশ সালে, তাই জন্যই তারা খুব একটা বেশি প্লেয়ারকে ছাড়েনি, তারা একুশটা প্লেয়ারকে রিটেনই করে নিয়েছে, খুব একটা বেশি প্লেয়ার ছাড়েনি। কাকে কাকে ছেড়েছে চলো তোমাদেরকে বলে দিচ্ছি। জশ ইংলিশকে ছেড়ে দিয়েছে ভাই, জশ ইংলিশকে ছেড়ে দিয়েছে, আরুণ হার্ডিকে ছেড়ে দিয়েছে দুই নম্বরে, তিন নম্বরে গ্লেন ম্যাক্সওয়েলকে ছেড়ে দিয়েছে, চার নম্বরে কুলদীপ সেনকে ছেড়েছে এবং পাঁচ নম্বরে প্রাবীণ দুবেকে ছেড়েছে। তো পাঞ্জাব কিংস পাঁচটা প্লেয়ারকে ছেড়েছে এবং শকিং সব থেকে হচ্ছে জশ ইংলিশকে ছেড়ে দিয়েছে ভাই। তো এই পাঁচটা দল কোন কোন প্লেয়ারকে ছেড়েছে, কোন কোন প্লেয়ারকে রিটার্ন করেছে সব কিছু তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে দেবে।